এখানে যেটা সেটা হলো আমার হিসাব কিতাবটা পাচ্ছি, এখানে কত সেল হচ্ছে কি বা লাভ্যাংশ কি আসতেছে বা কত পিস সেল হচ্ছে, কত পিস ইন হচ্ছে, এটা সব কিছু আলহামদুলিল্লাহ সফটওয়্যারের মাধ্যমে আমরা পাচ্ছি। মেম্বারশিপ করি আপনাদের সফটওয়্যারের মাধ্যমে, যেটা মেম্বারশিপটা আমরা করি তাদের মোবাইলে একটা মেসেজ, এতে তারা অত্যন্ত সন্তুষ্ট।
আচ্ছা
ফোন দেওয়ার সাথে সাথে আপনাদের ইয়েটা পাচ্ছি, তো সেক্ষেত্রে সফটওয়্যার সমস্যা হচ্ছে না। তারপরেও যদি কখনো হয় সেটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে আমি আপনারা এখানে আসতেছেন।
আচ্ছা আচ্ছা
আমি সাজেশন করব যারাই নতুন সব খুলতে চান, যেটা সেটা হলো আপনি Shohoz Software ইয়াটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ এটাতে খুবই উপকৃত হবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি ঢাকার টিকাটুলি এলাকায় রাজধানী মার্কেটে। তো আমরা এসেছি সুপারলি ব্র্যান্ড, আপনারা হয়তো অনেকেই চিনেন। তো আমরা আছি সুপারলি ব্র্যান্ডের ওনার রিপন স্যার, কেমন আছেন?
খন্দকার জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আসলাম আসলে অনেকদিন পর।
আলহামদুলিল্লাহ।
আপনি তো প্রায় কয়েক বছর যাবত আমাদের সফটওয়্যারটা ব্যবহার করতেছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আসলাম আর কি যে আপনার এই যে প্রতিষ্ঠানে আমরা আরও কিছু ইয়েগুলো দেখেছি। তো এই যে আপনার প্রতিষ্ঠানে যে আপনি সফটওয়্যারটা ব্যবহার করতেছেন এবং দীর্ঘ কয়েক বছর আমাদের সাথে চলতেছেন, তো এই ক্ষেত্রে এটা আপনার ব্যবসাতে আসলে কতটুকু সুবিধা দিচ্ছে, এই ক্ষেত্রে যদি আপনি কি বলতেন?
জি
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন পর্যন্ত রাজধানী মার্কেটের মধ্যে ব্যবসাটা করে যাচ্ছি সুপারলি।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করি সবসময় যে কাস্টমার ভালো কিছু প্রোডাক্ট পাক, আমরা এটাই চাই। আর আমাদের এখানে 100% যেটা বাহিরের প্রোডাক্ট, আমরা বাংলা কোনো প্রোডাক্ট এখানে ইউজ করি না বা কাউকে দেওয়ার চেষ্টাও করি না। আলহামদুলিল্লাহ আপনাদের সফটওয়্যারটা আমাদেরকে অনেক হেল্প করতেছে, যেটা আমাদের আগে যে হিসাব কিতাব, বর্তমান যে হিসাব কিতাব, আলহামদুলিল্লাহ সফটওয়্যারের মাধ্যমে যেটা পাই স্বয়ংসম্পূর্ণ, যেটা
আচ্ছা।
এখানে যেটা সেটা হলো আমার হিসাব কিতাবটা পাচ্ছি, এখানে কত সেল হচ্ছে কি বা লাভ্যাংশ কি আসতেছে বা কত পিস সেল হচ্ছে, কত পিস ইন হচ্ছে, এটা সব কিছু আলহামদুলিল্লাহ সফটওয়্যারের মাধ্যমে আমরা পাচ্ছি।
আমরা কিন্তু জানি আপনাদের সুপারলি একটা ব্র্যান্ড, তো আপনাদের এই মার্কেটেই কিন্তু দুইটা আউটলেট আছে, দেখা যাচ্ছে একটা এই পাশে আছে আর একটা আর এক পাশে আছে।
জি জি, আমাদের দুইটা আউটলেট।
তো এই ক্ষেত্রে আপনি তো দুইটাতে বসেন না, একটাতে বসেন কিংবা আরেকটাতে মাঝে মধ্যে যান। তো এই ক্ষেত্রে আরেকটার হিসাব মানে সফটওয়্যারে সচরাচর যেটা হয় আমরা বলি যে হচ্ছে খুব সহজে আমি এক জায়গা থেকে আরেক জায়গার হিসাবটা দেখবো, এটা আপনি কতটুকু পাচ্ছেন? মানে এই জায়গা বসে কি ও দোকানের হিসাব রাখতে পারতেছেন এরকম?
আমি আলহামদুলিল্লাহ ওই জায়গার হিসাবটা এখানে বসেই করতে পারতেছি, এক জায়গায় বসেই আমার দুই দোকানের হিসাব, না আমার ওখানে যাওয়া লাগতেছে না।
আচ্ছা, আপনার খুব একটা যাওয়া লাগে না তাহলে। আর ইনভয়েস দেওয়ার ক্ষেত্রে কাস্টমার কি খুশি হয়? মানে আমি যেটা বলতে চাচ্ছি একটু সহজ করে বলি যে আপনারা হয়তোবা এর আগে ওই যে খাতা কলমের যে মেমোটা কাস্টমারকে দিতেন, এখন হয়তোবা আপনারা যেটা আমাদের সফটওয়্যার থেকে বিল আসে এটা দেন, তো এটাতে কাস্টমারের ফিডব্যাকটা কীরকম?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওনারা চায়, কাস্টমার এটাই চায় মূলত, যেটা সেটা হলো এই মেমোটাই চায় তারা।
আচ্ছা
আর যেটা আমরা যে একটা মেসেজ দিই তাদেরকে, একটা মেসেজ দিই যে আমরা মেম্বারশিপ করি আপনাদের সফটওয়্যারের মাধ্যমে, যেটা মেম্বারশিপটা আমরা করি তাদের মোবাইলে একটা মেসেজ দেয়, তারা অত্যন্ত সন্তুষ্ট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এখন আমি আপনাকে আরও একটা বিষয় জিজ্ঞাসা করি যে হচ্ছে আমরা অনেকেই নতুন শপ দিচ্ছি কিংবা ঈদের আগেও হয়তো বা দিব, তো এই ক্ষেত্রে যারা এখনো ভাবতেছেন একটা নতুন শপ দিব, একটা সফটওয়্যার আমি কি ইউজ করবো কিনা কিংবা এটা আমার সুবিধা হবে কিনা, এই ক্ষেত্রে আপনি তাদেরকে কি সাজেশন করেন?
আমি সাজেশন করব যারাই নতুন শপ খুলতে চান, যেটা সেটা হলো আপনি Shohoz Software ইয়াটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ এটাতে খুবই উপকৃত হবেন।
আচ্ছা
আমি চাই আপনারা এটা ব্যবহার করেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা ব্যাপার একটু আপনার কাছ থেকে আমরা ডিরেক্টলি শুনবো, সেটা হচ্ছে যে এই যে আপনি প্রায় বিগত 2 বছর যাবত আমাদের সফটওয়্যারটা ব্যবহার করতেছেন, তো এই ক্ষেত্রে সাপোর্টের তো অনেক ব্যাপার থাকে, কারণ সফটওয়্যার ইউজ করতে গেলে আপনার কর্মচারীরা থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে, মানে প্রবলেম হয় কাজ করতে, তো এই ক্ষেত্রে তারা কি ফোন দিয়ে কিংবা আপনি ফোন দিয়ে কতটুকু আমাদের আফটার সাপোর্টটা পেয়েছেন?
না আলহামদুলিল্লাহ, যেটা আমি ফোন দেওয়ার সাথে সাথে আপনাদের ইয়াটা পাচ্ছি, তো সেক্ষেত্রে সফটওয়্যার সমস্যা হচ্ছে না। তারপরেও যদি কখনো হয় সেটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে ফোন দেওয়ার সাথে সাথে আমি আপনারা এখানে আসতেছেন বা আমার সমস্যা যেটা ছিল সমস্যাটা সমাধান করে দিচ্ছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অনেক। তো এতক্ষণ আপনারা শুনলেন আমাদের হচ্ছে রিপন স্যার, তিনি কিন্তু আমাদের বললেন যে হচ্ছে তার এই যে বিগত অনেকগুলো বছরে তার যে জীবনে পথ চলা, এই পথ চলাতে তিনি কিভাবে চলতেছেন এবং সফটওয়্যারের মাধ্যমে জীবনটাকে কিভাবে আরেকটু বেটার করার কিংবা ব্যবসাটাকে আরেকটু মানে সুনিপুণ করার, আমরা বলি হিসাবটা যেটা, যে আমার যাতে 2 টাকা খরচ হয়েছে আমার ইনভেস্ট, আমি যাতে 2টা টাকাই ঠিকঠাক মতো আবার ব্যাক আসতেছে কিনা আমি যেন এটা বুঝতে পারি। তো আশা করি তিনি সেই অভিজ্ঞতা আমাদের শেয়ার করলেন এবং আমরাও যদি চাই আমাদের বিজনেসটাকে আরেকটু সাজিয়ে গুজিয়ে মানে কাজ করতে, সেটা যেন আমরা পারি। আর এই জন্য আমাদের Shohoz Software সবসময় আপনাদের পাশে আছে। আপনারা কিন্তু সফটওয়্যার বিষয়ে যে কোনো জানাশোনা নেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই কল করতে পারেন। আমাদেরকে ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে এই বিষয়ে যে কোনো সহযোগিতার জন্য সবসময় প্রস্তুত। ধন্যবাদ।